স্বাভাবিকভাবেই প্রবাসীরা দেশ এবং দেশের নীতি নির্ধারকদের কাছ থেকে যে সেবা পাওয়ার কথা সেটি পাচ্ছেন না। তারপরেও থেমে নেই প্রবাসীদের দেশের উন্নতি, পরিবারের উন্নতির জন্য সকাল থেকে রাত অবধি যে হাড় খাটুনি খাটা, টাকা পাঠানোর জন্য যে চেষ্টা তা অব্যাহত রেখেছে। প্রথম তিন মাসের যে রেকর্ড তা অতীতের সকল রেকর্ডকে ভেঙে দিয়েছে। কুয়েত সহ সারা পৃথিবীর সকল রেমিটেন্স যোদ্ধাকে আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই। মাতৃভূমিকে গড়ার জন্য তারা যে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কত টাকা পাচ্ছেন কুয়েতি দিনারে দেশে টাকা পাঠালে এবং কোন এক্সচেঞ্জ কত দিচ্ছে তার বিস্তারিত। শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিনই দেখার জন্য। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপের মাধ্যমে পাঠালে পাবেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস ওমান এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে আপনি কোন পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠাচ্ছেন এবং সেরা রেট পাচ্ছেন কিনা। আপনি যখন বৈধভাবে দেশে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, তা আপনি পাচ্ছেন কিনা তাও আপনাকেই কনফার্ম করতে হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। তিনটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড ছয় দিনার তিনশো পঞ্চাশ ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড দশ দিনার ছশো ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড চোদ্দো দিনার আটশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড উনিশ দিনার ষাট ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড বাইশ দিনার দুশো পঞ্চাশ ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড তেইশ দিনার তিনশো তিরিশ ফিলস, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পঁচিশ দিনার চারশো বিশ ফিলস, এক কেজি গোল্ড পঁচিশ হাজার সাতশো বিশ দিনার, এক তোলা গোল্ড তিনশো দিনার, এক আউন্স গোল্ড আটশো দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।